ঘাটাল দাপিয়ে বেড়ানো দুই দাঁতাল বাগনানে পাকড়াও। নয় এবং দশই ফেব্রুয়ারি ঘাটাল মহকুমার বিভিন্ন জায়গা দলমদল করে বেড়ানো দুই দাঁতালকে অবশেষে বাগনানের রানীহাটিতে পাকড়াও করা হলো। আজ বারোই ফেব্রুয়ারি দুপুরে বন দপ্তরের কর্মীরা টানা ষাট ঘন্টা প্রচেষ্টা চালিয়ে বাগনানের রানীহাটি নামে একটি গ্রামে তাদের ঘুম পাড়ানো গুলি করে শান্ত করেন। সন্ধ্যার মুখে বন দপ্তরের কর্মীরা দাঁতাল দুটিকে দড়ি দিয়ে বেঁধে ট্রেনে করে তুলে খড়গপুরের উদ্দেশ্যে নিয়ে আসেন। প্রসঙ্গত, ওই হাতি দুটি ন তারিখের রাতে চন্দ্রকোনার আধারনয়ন জঙ্গল থেকে দলছুট হয়ে ক্ষীরপাই আরামবাগ সড়ক পেরিয়ে মাংরুল গ্রাম পঞ্চায়েত এলাকায় যায়। সেখানে দশ তারিখে এক ব্যক্তিকে জখম করে সারাদিনই পুরসুরি সাঁতি তেঁতুল এলাকায় ছিল। দশ তারিখের রাতে বন দপ্তরের কর্মীরা হাতি দুটিকে ফের আধারনয়ন জঙ্গলে ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালান, কিন্তু ব্যর্থ হন। হাতি দুটি ওই রাতেই ঘাটালে আলুই, শ্রীপুর, খাঞ্জাপুর হয়ে রূপনারায়ণ নদ পেরিয়ে হাওড়া জেলায় পৌঁছায়। এগারো এবং বারোই ফেব্রুয়ারি হাওড়া জেলাতেই তাণ্ডব চালায়। আজ বারোই ফেব্রুয়ারি দুপুরে রানীহাটিতে একটি পান বরজের সামনে হাতি দুটি যখন কলাপাতা খাচ্ছিল, তখনই তাদের ঘুম পাড়ানো গুলি করা হয়। হাওড়া জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বন দপ্তরের কর্মীরা গিয়ে হাতি দুটিকে বেঁধে রাতের অন্ধকারে খড়গপুরের উদ্দেশ্যে রওনা দেন। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
বাবু টান, বাবু টান, বাবু টান।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।